দর্শক বন্ধুরা, আপনাদের নতুন বছরটি অনেক ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটি শুরু করছি এবং বছরের এটি প্রথম ভিডিও, তাই আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমাদের কৃষি চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা এবছর চেষ্টা করব যে grafting যে ব্যাপারটা, অর্থাৎ আমরা কলম যে করি বিভিন্ন গাছের পেয়ারা বা লেবু বা ফুলের গাছের ক্ষেত্রে, বা আমরা ডাল কেটে যে ফুলের গাছগুলোর যে ডাল, আমরা যেহেতু গোলাপ গাছের ডাল কেটে আমরা লাগানোর চেষ্টা করি টবে, তো অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা নাইনটি পার্সেন্টই ফেল হয়ে যায়, হয়তো কোনো কারণে খুব ভাগ্য ভালো থাকলে একটা ডাল হয়তো হয়। কিন্তু আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো আজকে এবং জানাবো যার ফলে আপনার নাইনটি পার্সেন্ট চান্স থাকবে যে আপনার যে গ্রাফটিংটা করেছেন বা আপনি যে ডালটা কেটেছেন সেটা কি করে আপনারা কিন্তু একবারে বা এক চান্সে সেটা লেগে যাবে, বা যে ডালটি থেকে আপনি কলম তৈরি করছেন সেটা থেকে খুব অনায়াসে শিকড় বের হয়ে যাবে এবং আপনি সেটা যখন টবে বা মাটিতে বপন করবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে গাছটি হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মাস আগে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিছু ফুলের ডাল থেকে আমরা সেখান থেকে চারা বানিয়েছিলাম এবং একটি পাউডার ইউজ করেছিলাম এবং পাউডারটির নামও বলেছিলাম। তো আপনারা অনেকে হয়তো ভিডিওটা দেখেননি বা ভিডিওটি না দেখলেও কোনো সমস্যা নেই, আমি তো আছি। আর সেটা হচ্ছে যে Cutting Aid, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আর আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব এটা। তো এটি হচ্ছে এমন একটি পাউডার, ঠিক আছে, এর নাম হচ্ছে Cutting Aid. ওকে, তো কাটিং এডের বাংলা যদি মানে আপনারা জানতে চান তাহলে কাটিং মানে তো কাটা, তো আর এড মানে হচ্ছে সাহায্য করা বা সহায়তা করা, মানে কাটিংয়ে আপনার সহায়তা করবে, অর্থাৎ আপনার গ্রাফটিংয়ে সহায়তা করবে। আপনি যখন ডালটি কাটছেন বা আপনারা যদি কোনো রকম কলম তৈরি করেন তখন মাটি আর এই ঔষধটা বা এই পাউডারটা যদি আপনারা মাটির সাথে মিক্সিং করে নিয়ে তারপর যদি গ্রাফটিংয়ের কাজটা করেন তাহলে সেখান দিয়ে ওই মাটিতে কিন্তু কি হবে, শিকড় সুন্দর হয়ে বেরিয়ে যাবে এবং আপনার যে কাজটা অর্থাৎ কলম করা যে কাজটা খুব সহজ হবে এবং অনেক হেল্পফুল হবে। সো আপনাকে বলবো যে এটা অর্থাৎ এই পাউডারটি ব্যবহার করুন, কারণ এটি ব্যবহার করলে আপনার যে কলম করার যে কষ্টটা, অর্থাৎ আপনারা অনেকজন কলম করেন কিন্তু অনেকাংশে হয় না, তো সেটা দূর হবে। তো আমি বলছি না, এবার আপনারা একটু মন দিয়ে শুনবেন যে আমি বলছি না যে আপনাকে এই কোম্পানির প্রোডাক্টটি আপনাকে কিনতে হবে, কারণ এই কোম্পানি আমাকে কোনো রকম টাকা বা অ্যাড প্রোভাইড করার জন্য আমাকে বলেনি, কিন্তু আমি এটা ইউজ করি বলে আপনারা যদি কিনতে পারেন তাহলে ওয়েস্ট বেঙ্গলে আপনারা কিনতে পারবেন। এটি কলকাতার একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে, আর এটির ওজন মোটামুটি অর্থাৎ পঞ্চাশ গ্রাম এখানে পাউডার রয়েছে। আর এটা কি কি দিয়ে তৈরি আছে এখানে লেখা রয়েছে এবং এখানে ভালো করে লেখা রয়েছে যে এটা রুটস যেটা সেটাকে কুইকলি কি করবে, বের করতে সাহায্য করবে। তো আমরা এটা কি করব, কলমের ক্ষেত্রে বা আপনারা যখন গোলাপ গাছের ডাল কেটে যখন মাটিতে বা টবে লাগান তখন যদি এটা ব্যবহার করেন পাউডারটা, খুব সিম্পল, খুব সুন্দরভাবে এটা যদি পাউডারটা ব্যবহার করেন সেই কলমটার সাথে বা ডালটার সাথে, তাহলে আপনার যে ডালটা বা কলমটা খুব সুন্দরভাবে এক চান্সে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট চান্সই থাকবে আপনার এই কলমটা লেগে যাবে। বাকি যত্নটা তো আপনার উপর নির্ভর করবে, তবে শিকড় বের করতে তাড়াতাড়ি এই ওষুধটা সাহায্য করবে এবং কাজও করবে। তাই বলছি না যে আপনাকে এই ওষুধই কিনতে হবে বা এই পাউডারটা বা এই নামের পাউডারটাই কিনতে হবে। আপনি যে কোনো কীটনাশক বা আপনারা বীজ যেখান থেকে কেনেন সেখানে গিয়ে বলবেন যে আমরা কি করব, যে কলম তৈরি করার জন্য যে পাউডারটা সেটা আমরা ব্যবহার করব, বা কাটিং পাউডার বলবেন যে এটা আমরা নেব। তো সেটা বিভিন্ন কোম্পানির পাউডার পাওয়া যায়, তো আপনারা বিভিন্ন কোম্পানির পাউডার ইউজ করতে পারেন, সবার কাজই একই। সেটা হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন, এখানে লেখা থাকবে যে রুটটাকে কুইকলি কি করবে, গ্রো করবে বা শিকড়টা বের করতে সাহায্য করবে, একটু পড়ে নেবেন এখানে। আর না হলে যদি আপনারা পড়তে না পারেন তাহলে ওখানে একটু জিজ্ঞাসা করে নেবেন যে আমি কলম করব, তো যাতে শিকড়টা তাড়াতাড়ি বের হয় তার জন্য আমি যে পাউডারটা সেটা কিনবো। তো আপনারা এরকম ধরনের পাউডার বাংলাদেশ, ভারতে, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো পৃথিবীর যে কোনো স্থানে কিন্তু পেয়ে যাবেন, কারণ এটি কিন্তু সচরাচর সব ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তবে এই কোম্পানির পাউডার আপনারা হয়তো ওয়েস্ট বেঙ্গলেই পাবেন, Cutting Aid, এখানে কলকাতার যে অ্যাড্রেস সেটা দেওয়া রয়েছে। আর আপনারা যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশেও সেম কাটিং পাউডার পাওয়া যায়, তবে নাম আলাদা হবে, তবে কোনো সমস্যা নেই, ওগুলোও কাজ করবে খুব সুন্দরভাবে আশা করছি। এবং সেটা শুধু কাজ হচ্ছে শিকড়টাকে কি করা, কুইকলি বের করা। তো এটা হচ্ছে মেন কথা। আর দ্বিতীয় যেটা কথা, যে আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিলেন যে grafting টেপ, যেটা grafting করার জন্য যে টেপটা আমরা যেমন আমের ক্ষেত্রে grafting করি বা বিভিন্ন ডালকে grafting করার জন্য যে আমরা প্লাস্টিকটা বা টেপটা লাগাই, সেটা আমরা কোথায় কিনে পাবো? তো আপনাদেরকে বলছি, যদি আপনারা আপনার নিকটবর্তী কোনো এটি শপে কিনে যদি না পাচ্ছেন তাহলে অনলাইনে কিন্তু কিনে পাওয়া যায়। অ্যামাজনে আপনারা স্ক্রিনে হয়তো আপনাদেরকে দিয়ে দিব, ডান দিকে বা বাম দিকে দেখতে পাচ্ছেন যে অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু অনায়াসে আপনারা grafting যে টেপ সেটা কিন্তু কিনে পাবেন। দাম খুব বেশি না, দুশো টাকার ওপরেই অবশ্য দাম। তবে আপনারা যদি চান তাহলে grafting টেপ আপনারা খুব সুন্দরভাবে কিনতে পারেন। কীরকম দেখতে হয়, কত বড় নেবেন সেই হিসেবে আপনাদের দাম নির্ভর করবে বা কোয়ালিটি হিসেবে দাম নির্ভর করবে। দেড় হাজার টাকা দামেরও grafting টেপ আছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং তিনশো টাকার আছে, দুশো দশ টাকার আছে।
তো মোটামুটি আমি যা দেখলাম লক্ষ্য করে যে দুশো টাকার ওপরেই সবগুলো grafting টেপ আছে। তো আপনারা যারা ইচ্ছুক grafting করতে, তারা grafting টেপ যদি কিনতে ইচ্ছুক তাহলে কিন্তু অনলাইনে খুব সুন্দরভাবে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনার এলাকায় কোনো রকম শপ থাকে যেখানে grafting এর সব জিনিস কিনে পাওয়া যায়, তাহলে সেখান থেকে কিনে নিতে পারেন, সেটা আরও ভালো হবে। তো আশা করি এটা আপনাদের কাজে আসবে। আর আপনারা অনেক কিছুই যে জিজ্ঞাসা করেছিলেন, তো আপনাদের মনের যে বিভিন্ন ধরনের প্রশ্ন আশা করি অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি। এবং এই যে আমরা Cutting Aid বা আপনারা যে কোনো ধরনের পাউডার যে ইউজ করবেন শিকড়টাকে তাড়াতাড়ি বের করার জন্য, তো আমরা এটাকে ইউজ করে এর আগেও দেখিয়েছি। আর এই বছর আমরা কিন্তু আরও অনেক গাছের উপর অ্যাপ্লাই করব এবং আপনাদেরকে দেখাবো যে কি করে সুন্দরভাবে কলম করা যাচ্ছে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি একটু উপকারে আসে তো প্লিজ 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 লাইক করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তো আপনাকে বলবো যদি এরকম ধরনের ভিডিও আরও দেখতে ইন্টারেস্ট হন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদেরকে আরও সাহায্য করবেন নতুন কিছু করতে বা নতুন কিছু আপনাদের সামনে পরিবেশন করতে। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে আমরা কিন্তু অনেক খুশি হই, কারণ আমাদের একটা উদ্যোগ তৈরি হয় এবং আমাদের ইচ্ছে হয় যে এতগুলো মেম্বার, তাদের জন্য আমাদের ভালো কিছু তৈরি করতে হবে। তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।